দিনের শুরুটা যদি আমাদের সুন্দর হয়, গোটা দিনটাই যেন সুন্দরভাবে কাটে। যেমন আমাদের বর্তমান কমন রোগ হলো ভালো লাগছে না, কোনো কর্মে মন লাগছে না বা এনার্জি লো, এমনটা প্রত্যেকের সাথেই হয়। কিন্তু দিনের শুরুটা যদি আমরা একটু উদ্দীপনার সঙ্গে শুভ কোনো কর্মের সাথে যুক্ত হয়ে শুরু করি, তাহলে গোটা দিনটা ভালো যায়, যে কোনো কর্মে মনোযোগ বৃদ্ধি পায় এবং তাতে সফলতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা 100% বেড়ে যায়। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই RupJahi ইউটিউব চ্যানেলটিতে। আজকের এই ভিডিওটি s নামের মানুষদের জন্য বিশেষভাবে, তবে এই ভিডিও প্রত্যেকের জন্যই কার্যকর। সুতরাং আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন, এবং যদি আপনার নাম s দিয়ে নাও হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে বোঝার চেষ্টা করুন। এই ভিডিও দেখে আপনারাও যথেষ্ট উপকৃত হবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা এই বিষয়গুলিতে বিশ্বাস করেন না, যারা ধর্ম মানেন না, তাদের জন্য এই ভিডিওটি নয়। যারা সাধারণত জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন, ধর্মে বিশ্বাসী হয়ে থাকেন, তাদের জন্য এই ভিডিওটি। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন, নচেত এখানে স্কিপ করে বেরিয়ে যাবেন। ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, এতে আমাদের মোটিভেশন বৃদ্ধি পায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্ব সম্পর্কে আলোচনা করতে শুরু করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব s নামের মানুষদের, অর্থাৎ যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয়, তারা সকালে ঘুম থেকে উঠে কোন কার্যের মাধ্যমে নিজের জীবনে উন্নতি ঘটাতে পারবেন, কোন কার্য আপনাদের জীবনে প্রত্যেকটা দিনকে সুন্দর করে তুলবে, প্রত্যেকটা দিনকে সফলতায় ভরিয়ে তুলবে, সেই সম্পর্কে জানাবো। আমি আপনাদের অনেকগুলি টিপস দেব, তার মধ্যে আপনারা সকালে ঘুম থেকে উঠে যে কোনো একটি করার চেষ্টা করবেন বা একটি কার্যের মাধ্যমেই আপনি নিজের মধ্যে পজিটিভ এনার্জিকে বৃদ্ধি করতে পারবেন। যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হয় তারা সাধারণত যতটা পরিশ্রম করেন ততটা সফলতা পান না। এরা কঠোর পরিশ্রমী হয়ে থাকলেও এদের মনোবল কখনো কখনো ক্ষুণ্ণ হয়ে যায় এবং এই s নামের ব্যক্তিদের সঙ্গে এই ঘটনা প্রায়শই ঘটে থাকে।
সকলের জীবনে শত্রু বর্তমান, তবে s নামের মানুষদের জীবনে এমনটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং এরা জীবনের সঙ্গে বেশি লড়াই করতে থাকেন। তাই বিভিন্ন জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে বিভিন্ন টোটকা বা বলতে পারেন বিভিন্ন নিয়ম কানুন বর্তমান, যেগুলোর মাধ্যমে আপনারা রাশিচক্র সম্বন্ধে সম্পূর্ণ তথ্য নিতে পারেন। প্রথমেই বলবো, সকালে ঘুম থেকে ওঠার পরে আমরা যদি বিছানায় বসে হাতের তালুর দিকে তাকাতে পারি, হ্যাঁ, দুটি হাতের তালুর দিকে যদি তাকিয়ে আমরা আমাদের ইষ্ট দেবতা বা আমাদের ভগবানকে বা ঈশ্বরকে যদি আমরা স্মরণ করি এবং দিনের শুরুটাকে যদি সুন্দরভাবে যাতে কাটে বা সফলতার সাথে কাটে তার কামনা করি, এতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় নিজের মধ্যে। তবে এই কার্য করার নিয়ম বর্তমান, আপনাকে ঘুম থেকে উঠে বাসি বিছানার মধ্যেই কার্যটি সম্পূর্ণ করতে হবে। দুটি হাতের তালুকে একত্রিত করে আপনারা হাতের তালুর দিকে তাকিয়ে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে চেষ্টা করবেন নিজের ইচ্ছেকে ব্যক্ত করার। আপনি যদি কোনো শুভ কর্ম করতে চান সেই দিনে সেই কর্মকে ব্যক্ত করবেন, আপনার সফলতাকে ব্যক্ত করবেন এবং চেয়ে নেবেন ভগবানের কাছে আপনার ইচ্ছা। দেখবেন সকালের মুহূর্তটা যেমন আপনার পজিটিভ থাকবে, ঠিক তেমনই গোটা দিন আপনি এনার্জেটিক ফিল করবেন। এবং এই কার্য আপনি এক সপ্তাহ করে দেখুন, দেখুন আপনি প্রত্যেকটা দিনই সুন্দরভাবে কাটাতে পারছেন। এবং অবশ্যই কর্মটি নিষ্ঠার সাথে, বিশ্বাসের সাথে করতে হবে। যদি আপনাদের মনে কোনো রকম অবিশ্বাস থাকে বা যদি আপনি এই বিষয়টিকে মেনে নিতে পারছেন না এমনটা হয়ে থাকে, এই কার্যটি করবেন না, কারণ এতে আপনার মনোবল বৃদ্ধি পাবেই না, বরং আপনি এই টোটকাটিকে বা কর্মটিকেও ভুল ভাবতে শুরু করবেন, সেহেতু না করাই ভালো। দ্বিতীয়ত হলো, আপনি সকালে ঘুম থেকে উঠে নিজের গুরুজনদের প্রণাম করতে পারেন, নিজের গুরুজনের মুখ দেখতে পারেন। হ্যাঁ, সর্বপ্রথম আয়নার সামনে না দাঁড়িয়ে আপনারা গুরুজনের সামনে যান এবং তাকে প্রণাম করুন, তাকে সকালে শুভেচ্ছা জানান। দেখুন আপনার মনটা কি সুন্দর হয়ে উঠবে, মনটা যেন একটা শান্তিপূর্ণ হয়ে উঠবে। এবং অবশ্যই ঠাকুরের দর্শন করুন, আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আল্লাহকে, এবং যদি আপনি হিন্দু হয়ে থাকেন আপনার ধর্মের যে দেবদেবী রয়েছেন তাকে আপনি স্মরণ করুন। বন্ধুরা, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। সুতরাং যদি বিশ্বাসের সাথে এবং মনে এনার্জির সাথে কোনো কর্মকে আপনি করেন, কোনো শুভ কার্যকে করেন, দেখবেন আপনার মনোবল এমনিতেই বৃদ্ধি পেয়ে থাকে। সুতরাং এই কর্ম আপনাদের কিন্তু মনোবল বৃদ্ধি করবে, আপনাদের জীবনকে সুন্দর করে তুলতে সাহায্য করবে। নেক্সট যেটি বলবো সেটি হলো, সকালে ঘুম থেকে ওঠার পরে আপনারা ফ্রেশ হয়ে আগে বিছানা ঠিক করে আপনারা ঘরকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, বাসি বিছানা বা নোংরা ঘরে আপনি যদি থাকেন এবং সেই অবস্থাতে যদি আপনি কর্মে বেরিয়ে যান বা কার্যে বেরিয়ে যান, আপনার কিন্তু সেই দিনটি ভালো তো যাবেই না, বরং আপনার মধ্যে একটি অদ্ভুত নেগেটিভ জিনিস কার্য করবে, যেটি কিন্তু আপনার জন্য কখনোই শুভ নয় বা কোনো কর্মকে শুরু করার শুভ লক্ষণ নয়। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা পবিত্রতার সঙ্গে যে কোনো কর্মকে শুরু করবেন। আশা করব আপনারা অবশ্যই সফল হবেন। আজকের এই ভিডিওটি মূলত s নামের মানুষদের জন্য। তবে আপনার নামের প্রথম অক্ষর কি, আপনার নাম কি, সেই সম্পর্কে কিন্তু আমাদের অবশ্যই জানাবেন নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার জন্য একান্তই কাম্য। আপনাদের ইচ্ছা শক্তি ছাড়া বা আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না বা চ্যানেলটিকে গ্রো করতে পারবো না। এই কারণে আপনারা সঙ্গে থাকার চেষ্টা করুন এবং আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের এমনই তথ্য জানাতে পারি। নমস্কার এবং ধন্যবাদ। পরের দিন আবারও কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে হাজির হয়ে যাব।